কপাল লাগে, কপাল। এই যে আপনারা এখানে আছেন না, মাইন্ড করবেন, এই আয়াতের তাফসীর করতেছি আমি। অনেকেই আপনারা মাথা নিচু করিয়া আছে না, অনেকেই আলোচনা শুনতেছে, এটা একটা কপাল লাগে। কোরআনের আলোচনা শোনা একটা কপাল লাগে। কোরআনের তাফসীর হচ্ছে, মাথা নিচু করিয়া আছে। প্রত্যেকটা মানুষকে দিনে কমপক্ষে 2 ঘন্টা করে কিতাব পড়ার দরকার আছে, কোরআনটা পড়ার দরকার আছে, আছে না নাই? পড়ি তো নাই, বড় হুজুরেরা কি বলে, I don't like, এগুলো পছন্দ করি না আমি। কোরআনের কথা পছন্দ লাগবে না তো, লবণ আর ঝালের টেস্ট লাগবে না তো, যদি কাউকে সাপে কাটে, কথা কয় না। সাপ যারে দংশন করে, তার বিষটাকে দূষিত করে দেয়। দূষিত হওয়ার কারণে লবণ খাবার বুঝতে পারে না। আপনি মরিচ দেন, পাঁচ সাতটা মরিচ ঘষে ঘষে করে চাবাইয়া খায়, বুঝতে পারে না যে মরিচের ঝাল আছে না নাই। কারণ বিষটা তার কি হয়ে গেছে, এই যে সাপের বিষে রক্ত দূষিত হয়ে গেছে। শয়তানের চক্রান্তি পায়া রক্ত যখন দূষিত হয়ে যায়, কোরআন তখন আর ভালো লাগে না তো।